বিশ্ব উষ্ণায়নের যুগে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত জরুরি। সে কথাকে মাথায় রেখেই কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সংস্থার সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর রায় সহ অন্যান্যরা। উল্লেখ্য যে সাংস্কৃতিক কর্মসূচির পাশাপাশি শিল্পী সংসদ এ ধরনের নানান সামাজিক কর্মসূচিও বছরভর পালন করে থাকে। এদিন হাজরাপাড়া তরুণ দল, শারদীয়া সংঘ, রবীন্দ্রনগর, নিউ কদমতলা, আননোন ক্লাব সংলগ্ন স্থান সহ শহরের আরও অন্যান্য জায়গাও শিল্পী সংসদের পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়।
মুশকিল হয়ে যাবে।
ওটাকে তুলে ফেলবো।
হ্যাঁ, এটাকে না তুললে আপনার মুশকিল হয়ে যাবে।
এইটা আমি করছি।
এটা ঠিক আছে, কিন্তু এত বড় বড় গাছ যদি দেন না, আপনার বাড়ির সামনে একদম পুরো অবস্ট্রাকশন হয়ে যাবে। এইটা যেমন ফুল হবে সুন্দর, এরকম থোকা থোকা ফুল হবে।
আমি সার দিব, জল দিব, চিন্তা নেই।
এটা এই বছরই ফুল পাবেন।
একটু উঁচু, মাটির থেকে একটু উঁচু।
আমরা শিল্পী সংসদের পক্ষ থেকে, কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে শহরের বিভিন্ন প্রান্তে আজকে বৃক্ষরোপণ অনুষ্ঠান করলাম। বিভিন্ন ক্লাবে, যেমন রবীন্দ্রনগর ক্লাব, হাজরাপাড়া তরুণ দল, হাজরাপাড়া সংহতি, নিউ কদমতলা ক্লাব, আননোন ক্লাবের পেছনে বিভিন্ন জায়গায় আমরা আজকে গিয়ে আমাদের সদস্যরা গিয়েছিল এবং সেখানে আমরা বৃক্ষরোপণ করলাম। প্রতি বছরই আমাদের এই কর্মসূচি হয়ে থাকে। আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমানে বিশ্বায়নের যুগে গাছ যে আমাদের কত প্রয়োজন এবং একটি গাছ একটি প্রাণ, এই আপ্তবাক্যটা আজকে আমরা ছোটবেলা থেকেই সবাই জানি। কিন্তু শুধু সেটা করলেই হবে না, যে গাছটা লাগালাম তার জন্য যত্নটা করতে হবে এবং তার দায়িত্ব এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বও কিন্তু আমরা যে যে স্থানে গাছ লাগিয়েছি, আমরা তো নিজেরা থাকবোই, দেখতে যাব এবং যা করার করব, পাশাপাশি সেই এলাকার বাসিন্দাদের কাছেও আমরা অনুরোধ রেখেছি যাতে গাছটার পরিচর্যা করে। একটা খুব খুশির খবর হচ্ছে, গত বছর আমরা যে গাছটা লাগিয়েছি, যে গাছগুলো লাগিয়েছিলাম, অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো কিন্তু আজকে ফুল অনেক জায়গায় ফুটেছে, অনেক গাছ বড় হয়েছে এবং প্রতিটা গাছ বেঁচেছে এবং যথেষ্ট বড় হয়েছে। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। কোচবিহার শিল্পী সংসদ এ ধরনের কর্মসূচি বরাবর করে আসছে এবং আগামীতেও এই ধরনের কর্মসূচি আমরা করব। ধন্যবাদ।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.